আগের মতো বই নিয়ে বসে না যুবকরা বেফতগামী হচ্ছে কিশোর গ্যাং নামের বিভিন্ন সংগঠন করছে আর সেখানে মদ গাজা ফেন্টিস ফেন্সি ডিলের প্র্যাকটিস করছে ক্রাম আড্ডায় তাসের আড্ডায় আছে এমন কি অন্যায় পথে পা বাড়ায় ট্রেনিং করে কেমন করে মারামারি করতে হবে কেমন করে কাটাকাটি করতে হবে কেমন করে অস্ত্র চালাতে হবে ও আমার ভাইয়েরা আজকে অনেকে আছে তাদের হাতে অস্ত্র তুলে দেয় তাদের হাতে কলম দেয় না খাতা দেয় না তাদের হাতে বই দেয় না অস্ত্র তুলে দেয় আমি বলতে চাই আমার তরুণ যুব কিশোর ছাত্র ছাত্রী যারা আছে তাদের হাতে যদি কুরআন তুলে না দেন তাইলে আগামী দিনে সন্তানের হাতে বাবা খুন হবে সন্তানের হাতে মা খুন হবে গ্রামের শান্তিতে বসবাস করতে পারবে না ভার্সিটি কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়ার পরিবেশ থাকবে না এই কুরআন সকল ছাত্র ছাত্রীদের হাতে তুলে দেওয়ার দরকার আছে না নাই যেহেতু সংস্কার হচ্ছে আজকে স্কুল কলেজে যে গোলমাল ওই যে কুয়েটে যে মারামারি হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে রক্তাক্ত করা হলো আমার ভাইদেরকে কারণা কারো মায়ের সন্তান কারণা কারো ভাইয়ের ভা কারো না কারো ভাই কারো কারো বোন এমন যাদের উপরে আক্রমণ করা হলো রক্তাক্ত করা হলো ওই মানুষগুলো যদি নৈতিক শিক্ষায় কোরআনের শিক্ষায় হাদিসের শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করতো তাইলে এমন আক্রমণ করার সাহস পেত না এই জন্য দাবি জানাবো এই সংস্কারে যেমন সৈরাসার ফিজ সরকারের অনেক কিছু ঢুকানো হয়েছে ওই সাথে যেন প্রতিটা ক্লাসে আল্লাহর কোরআন এবং হাদিসকে বাধ্যতামূলক করা হয় এই দুইটা বাধ্যতামূলক করলে সমাজটা কেমন করে পরিবর্তন হবে যদি উদাহরণ দিই পাবনায় যাওয়ার পর একজন যুবক পত্র চিঠি দিয়েছে হুজুর প্রশ্ন দিয়েছে আমার কাছে হুজুর গো আমার একটা ডার্লিং ছিল আমি তার সাথে প্রেম করেছিলাম করার পরে এই ডার্লিং নামাজ পড়ে না রোজা রাখে না পর্দা করে না এই ডার্লিংটা আল্লাহর পথে চলে না আমি তারে বুঝালাম দেখো ভালো কাজ করতে হবে নামাজ পড়তে হবে রোজা করতে হবে এর জন্য ওর হাতে কোরআন তুলে দিলাম হাদিস তুলে দিলাম ইসলামী বই তুলে দিলাম ফাতেমা খাদিজা রদুল্লাহ তালান হ্যাপ আয়সা রদুল্লাহ তালান হ্যাপ মরিয়াম আসি আলাই সালাম সহ অনেক মানুষীদের জীবনী তুলে দিলাম দিয়ার পরে এখন ওই মেয়ে ভালো হয়ে গেছে নামাজী রোজাদার পরহেজগার এমনকি রোজা ইবাদত সব করে এখন আর আমার সাথে প্রেম করে না হুজুর বলেন এর জন্য ওর গুণা কেমন গুণা হবে আর পরকালে কেমন জাহান্নামে নামে থাকবে টু বলেন চিন্তা করা যায় হুজুর এর জন্য ও কেমন দায়ী হবে যেহেতু আমি তার নামাজি ছিল না রোজাদার ছিল না আল্লাহ ছিল না ফরদানশীল ছিল না আমি তারে বানাইছি প্রেম করে ভালো করেছি এখন আমার সাথে প্রেম করতে চাই না হুজুর বলেন এর জন্য ওর গুণা কেমন গুণা হবে আমি বললাম ভাই রে খাল কুমির তো তুমি ডেকে নিয়ে আসিস খাল কেটে কি কারণ কি যখন কুরানে পেয়েছে আল্লাহ বলেছেন

পর্দার মধ্যে এমন ভাবে থাকো যেন তোমাদের মাহারাম ব্যক্তি ছাড়া কেউ না দেখে যদি কেউ দায়ুষ হয়ে যায় তাইলে আমি পরকালে সুপারিশকারী হব না এই কথা যখন কোন নারী জেনে যাবে বলেন সে ওই চোদ্দ জনের বাইরে কারো সাথে কি দেখা করবে নাকি দেখা করবে না ফতেমার জীবনীতে আছে আল্লাহ নবীর কন্যা ফতেমার ওহুদের ময়দানে আল্লাহর নবী যখন আহত হয়েছেন আপনার মোবারক শহীদ হয়ে গেছে মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে চারিদিকে খবর ছড়িয়ে গেছে আল্লাহ রাসুল শহীদ হয়ে গিয়েছেন এই খবর শোনার পরে এই খবর শোনার পরে ফাতে বাড়ি থেকে দৌড় দিয়েছেন ওহুদের ময়দান মসজিদে নবী থেকে বেশি দূরে নয় এখন তো বিল্ডিং হয়ে যাওয়ার কারণে ঘুরে আসা লাগে আগে শর্টকাটে আসা যেত ওগো আমার ভাইয়ারা ফাতেমাতি লাহুতালান হা যখন পৌঁছালেন আল্লাহর মেঘু বললেন কেন এসেছো তুমি ওদের ময়দানে ফাতেম আরতিল্লাহু তালান বললেন নবী গো আমার পিতা চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আমার পিতা আখেরি জামানার পয়েগম্বর আর পৃথিবীর পরে বেছে নাই অহুদের যুদ্ধে শহীদ হয়েছেন এই খবর শোনার পরে আমি আপনার কলিজার টুকরা কেমন করে বাড়িতে বসে থাকি গো এই জন্য আমি ছুটে এসেছি ওদের ময়দানে আমার বাবা কেমন আছে খবর নেওয়ার জন্যে আল্লাহর নবী বললেন ওগো ফাতেমা তুমি কি জানো নাকি তোমার বোরখার মধ্যে ছেড়া আছে যেই ছেঁড়া জায়গাটা দিয়ে তোমার শরীরের রংটা দেখা যায় তোমার গায়ের জামাটা ছেঁড়া আছে যেই জায়গা দিয়ে তোমার শরীরের রংটা কেমন এটা দেখা যায় তোমার শরীরের রং দেখা যায় আল্লাহর নবীর কন্যা ফাতেমা বললেন ওগো নবী আমি জানি আমার জামাতে ছেঁড়া এই ছেঁড়া জায়গাটা আমি যখন রওনা করেছি তখন ছেঁড়া জায়গাটা মুখ করে ধরে নিয়ে এসেছি আমার এই ছেঁড়া জায়গা দিয়ে পৃথিবীর কোন মানুষ আমার গায়ের রং দেখতে পারে নাই আল্লাহ নবী বললেন ওগো ফাতেমা শুনে নাও এত শক্ত কথা হারি মাঝে মাঝে চিন্তা করি পরকালের ময়দানে আমাদের কি উপায় হবে আল্লাহ রাসুল যেই রাসূল ফাতেমার ব্যাপারে বলেছেন কেউ যদি আমার ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয় আর কেউ যদি আমার ফাতেমাকে খুশি করে সে যেন আমি নবীকে খুশি করি শুধু তাই নয় আল্লাহর নবী যখন কোন সফরে যেতেন সবার শেষে দেখা করতেন ফাতেমা সাথে আর এসে সবার প্রথমে দেখা করতেন ফাতেমা রদুল্লাহুতাল সাথে শুধু তাই নয় যখন আল্লাহর নবী ইন্তেকাল করছেন ফাতেমা রদ্লাহু তালান খুব করে কান্নাকাটি শুরু করলেন এত কান্নাকাটি করছেন আল্লাহ রা ডাকলেন ফাতেমা দিকে আসো ফাতেমা আল্লাহ রসুলের কাছে আসলেন আল্লাহর নবী মাথাটা টেনে কান আল্লাহর নবী ফাতেমার কানটা নিজের মুখের কাছে নিলেন নিয়ে কি যেন বললেন ফাতেমা রদুল্লাহ হুতালহার কান্না বন্ধ হয়ে গেল আম্মা এসা রদুল্লাহ হুতালহা জিজ্ঞাসা করলেন ওগো ফাতেমা তুমি সবচেয়ে বেশি কান্না করছিলেন তোমার কান্নাটা কেন বন্ধ হয়ে গেল তোমার বাবা তোমার কানে কানে কি বললো আর তাতেই তুমি কান্নাটা থামিয়ে দিলে কি এমন সুসংবাদ তোমার দিয়েছে আল্লাহর নবীর কন্যা বললেন আমার পিতা তুমি কান্না ফাতেমা ফাতেমা করো না তোমার কান্না সহ্য হয় না এই মৃত্যুর সময় তোমার কান্না আমার কলিজায় আঘাত করে তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না ওগো ফাতেমা তোমার কাছে আমি একটা সুসংবাদ দিয়ে দিই আমি মৃত্যুর পরে প্রথমে তোমার সাথেই পরিবারের যার সাথে আমার দেখা হবে প্রথম ব্যক্তিটা হলে তুমি এই ফাতেমাকে আল্লাহ নবী উহুদের ময়দানে বললেন ওগো ফাতেমা শুনে না ওগো ফাতেমা শুনে না ওগো ফাতেমা শুনে না তোমার বোরকার ছেঁড়া জায়গা দিয়ে যদি পৃথিবীর কোন মানুষ তোমার গায়ের রং দেখে ফেলত আমি নবী ওই পরকালের ময়দানে তুমি আমার কন্যা এই পরিচয়টা দিতাম না নবীর কন্যা পৃথিবীর মানুষ যদি দেখে ফেলত আল্লাহর নবী নিজের কন্যার পরিচয় দিতেন না আর আমাদের মা বোনেরা চিন্তা করে দেখেন আপনার আমরা তাইলে কোথায় আমাদের যে সুন্দর চেহারা দেখায় বেড়ান ঝিগড় বাজার যশোরে কালেক্টরেট মার্কেট ঘুরে বেড়ান ঘুরে বেড়ান আল্লাহর কাছে কি জবাব দেবেন ওই পরকালে আল্লাহর নবী তাই ব্যাপারে সিদ্ধান্ত রসুলের সুপারিশ করবেন না ওই পরকালে কত বিপদে পড়ে যাব ওগো আমার ভাইয়েরা ওই যে সিটির কথা বলছিলাম ওই যুবকটা প্রেম করার পরে তার প্রদানশীল বানিয়েছে তারে ইসলাম সাহিত্য পড়িয়েছে কোরআন পড়িয়েছে তারে কোরান হাদিস জানানোর কারণে যখন এই ঘটনাগুলো পড়েছে বলেন দেখি কোন প্রেমিকের সাথে এই মেয়েটার কথা বলবে নাকি কথা কয় না ওয়াজ করে আর কি দরকার আছে কোরান হাদিস তুলে দেখ কুরআন হাদিস যদি আমার ছাত্রদের পড়াতে পারে কোরআন হাদিন যদি আমার ছাত্রদের কম্পালসারি করে দেন তাইলে এই ছাত্রগুলো এমন ভাবে বেড়ে উঠবে যে ছাত্রগুলো আর মারামারি কাটাকাটি করবে না জেনা করবে না ধর্ষণ করবে না ওই জাহাঙ্গীরনগর নগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতার মতো ধর্ষণের সেনচুরি করে অনুষ্ঠান করবে না যদি কোরআন হাদিস আমার ছাত্রদেরকে শিকাইয়ে মানুষ করে তুলতে পারেন এই মানুষগুলো দুনিয়ার জন্য হবে শান্তি আর পরকালের কালের জন্যে আমার আপনার নাজাতের অপিয় সুপারিশকারী আমাদের ওসিলা হয়ে যাবে সবাই জোরে জোরে বলেন সুবাহ আল্লাহ আমরা এমন সন্তান করতে রাজি আছি না নাই আমি প্রথমে যে আয়াত তেলাওয়াত করেছিলাম আল্লাহ বলেছেন আইয়ু আল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ও গো ইমানদারেরা শোনো তোমরা নিজের আগুন থেকে বাঁচো এবং তোমাদের সন্তানদেরকে আগুন থেকে বাঁচাও ভাইরা আমার দাঁড়ানো ভাইরা আমি যে কথা বলছি এগুলো কি কোরআন হাদিসের মধ্যে না বাইরে মধ্যে যদি কোরআন হাদিসের কথা বলি ওই ঢাকা গ্যাপটা একটু পূরণ করে দেয়া যায় না আমার শোনো ভাইরা আমার যুবকেরা আমার কলিজার টুকরারা আমি বিশ্বাস করি যে আপনারা বাকি জায়গাটুকু পূরণ করে দিবেন রাস্তায় অনেকেই দাঁড়ানো আছেন ওখান থেকেই যেহেতু দেখা যাচ্ছে এসে বসবেন কেন এই নিয়ত করেছেন এখানে বসলে আসলে আল্লাহ রব্লামি শুধু সোয়াব দেন না জীবনের আমল নামা থেকে ছবিরা গুনাহগুলো মাফ করে দেন বলেন সেবিরা ছবিরা গুনাহগুলো ঝরে যেতে থাকে আর কি সোয়াব তো আর অল্প সময় আছে এই অল্প সময়ের মধ্যে কিছু সংগীত শুনানোর দরকার আছে না নাই কিছু সংগীত হ্যাঁ হ্যাঁ ওই সেটাই তো বললাম যে কুরআন হাদিস এটা যদি স্কুলেও শেখায় তাহলে আমাদের স্কুলের ব্যাপারেও কোনো আপত্তি নেই কথা কয় না যদি অনেকেই মনে করে হুজুরা খালি মাদ্রাসা না স্কুলে কুরআন হাদিস শেখান আমরা স্কুলে পড়াতে বলি কথা কয় না যেমন আমি বলি অনেকেই মনে করে একবার বললেন যে ভাইরা আপনার মতো যারা থাকে যেই হাতুচি করায় আল্লাহর পথে দিনের পথে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকতে রাজি কারা কারা হাত করেন আরে বাবা ওরে বাবা আমি মানে এটা বলছি অন্য জায়গার উদাহরণ দিচ্ছি এই যে হাত করায় বিএনপির নেতা কয় হুজুর ভোট তো করি থেকে গেলেন তা আমরা বিএনপিরা কি দোষ করেছি মানে আমরা ইসলামের পক্ষে তুলে থেকে গেলি মনে করে যে আমাদের ইসলামের পক্ষে তুলে দিয়ে কথা কয় এ কি মনে করে জামাত ইসলামের পক্ষে আমি ক্লিয়ার করে দিয়ে বলছি এই বাংলাদেশে যদি আওয়ামী লীগ ও আল্লাহর জমিনে আল্লাহর কোরআন করতে চায় সেই আওয়ামী লীগ করতে আমাদের কোনো আপত্তি নাই সেদিন একজন বলছে তাই মিলিয়ে লীগ দিয়ে করাবো না আমি বলছি শেখ হাসিনাও যদি কোরআন কায়েম করিয়ে দিতে চান তার এই দেশে আইনতে কোনো আপত্তি নাই বলছে ও কোরআন কায়েম করলে ওদের নব মানে ওর এত রাগ বলছে ওর দেন না বলছে আপনি ওর বা মানে এত না আমাদের মসজিদের সাবেক ইমামের মতো সাবেক ইমামের আমি বলছি আল্লাহ যদি চায় শেখাসিনেরও আল্লাহ ক্ষমা করি জান্নাত দিতে পারে ত বাছা আল্লাহ তো তোর মতো পাগল হয়েই গেছে বললাম কে ত বাচ্চা ফাগল হয়েই আমি আল্লাহ শেখাসিনেরও ক্ষমা করবে এটা মানতে হবে আমি বললাম আল্লাহ সালিফেরা উনিরও ক্ষমা করতে পারে ত বাছা আমরা রয়েছে কি করতে কে তো বাচ্চা আমরা ওখানে ঠেনি ধরবো কব এ কোন পলিসিতে জান্নাতে যায় কোন কুটায় সেটা আগে দেখাতে হবে ও যদি জান্নাতে যায় তা ওই জান্নাতে আমরা জানি মানে এত রাগ আসলে আল্লাহ যদি চান ক্ষমা করে দিতে পারে না পারে না আমার দাঁড়ানো যুবকেরা আমার তরুণেরা কিশোরেরা দিন ইসলাম প্রিয় ভাই আব্দুল হাই সাইফুল্লাহ ভাই কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন পরিবেশটা যদি আমি সুন্দর করতে না পারি ভাই মনে করবেন আমি খুব ভালো ওয়াজ করতে না। তো অন্তত আমার সম্মানটা আমি আপনাদের এলাকার সন্তান একটু মান ইজ্জতটা রাখেন রাখা যায় না ভাই ইজ্জত রাখার জন্য তো অন্তত এসে বসা যায় এই দাঁড়ানো ভাইরা এই আল্লাহর মাদ্রাসার ছাত্র ওই যে আমার টুপি পরা এসো না তোমরা আইসো শোনা আমি আজকে একটা চমক রাখিছি আমি আজকে একটা চমক রাখবো সেটা হলো আমি এমন একজন যুবককে চাইবো যে এই যুবক আল্লাহর জন্য কোরআনের জন্য নামাজি না রোজাদার না দাড়িওয়ালা না টুপিওয়ালা না আল্লাহর জন্য তৌবা করে আল্লাহর পথে চলার শপথ যদি করে আমি আমার গার কটিটা খুলে তার পরাই দিয়ে যাবো এই স্টেজে এবার বোঝেন সিদ্ধান্ত নেন কোন যুবক নামাজি না রোজাদার না দাড়িওয়ালা না পরহেজগার না আল্লাহর জন্যে এই কোটির জন্যে না আমি জাস্ট খালি আমার পক্ষ থেকে এটা হাদিয়া দেব আমি সম্মান করতে চাই আমার যুবকদেরকে দিনের পথে উদ্বুদ্ধ করতে চাই তো সুতরাং কোনো যুবক যদি সিদ্ধান্ত নেন তাহলে সেই যুবক প্রস্তুতি নেন এটা দেখতে চাই আমরা সেই ভাগ্যবান যুবককে যে শয়তানের পথ ছেড়ে আল্লাহর পথে চলার সিদ্ধান্ত নেবে পাশ নামাজই না নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে কোরআন জানে না কোরআন দাড়ি রাখে না দাড়ি রাখার সিদ্ধান্ত নেবে টাকরির উপরে কাপড় পরে না কাপড় পরার সিদ্ধান্ত নেবে এই যুবকটা আমি দেখতে চাই বাইরে আমার আমি বললাম এই জায়গাটা বসার জন্যে কিছু লোক আছে চলে গেছেন যারা চলে গেছেন ওদের হাজার বলেও আমি এখানে আনতে পারবো কারণ আল্লাহ আবু জাহেলেরও যদি মুসলমান বানাইতো তা ওর মক্কায় বানায় মক্কায় বানাই আবু জাহেলের আল্লাহ যদি হেদায়ত করতো ওর মক্কায় না ও বাংলাদেশে জন্ম কথা কয় না জন্ম নিয়েছে মক্কায় তারপরেও হেদায়ত পায় নাই তো এই জন্যে কিছু আল্লাহর বান্দা আছে ওদের যতই বলেন ওদের হেদায়ত দেওয়া সম্ভব না কারণ আল্লাহ চাই না তা আমি চালি হবে এ ব্যাপারে আল্লাহ কোরআনেও রাসুলের বলেছে আল্লাহ রাসুল আমি মন খারাপ করি লাভ নেই হেদায়েতের মালিক আপনি না আপনি কারোর ধমক দিয়েও হেদায়ত করতে পারবেন না কারোর দোয়া করেও হেদায়েত করতে পারবেন না আল্লাহ যদি তার না চাই আল্লাহ নবীর চাষা আবু তালিব সেও কালেমাটা মাটা পড়ে যেতে পারে না কথা ঠিক না বেঠি এখন আপনি যদি আবু জাহেদ আবু লাহাবা সাহেবার দলের লোক হন তো আমার ওয়াজে তো আমি লাইনে আনতে পারবো পারবো ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর টা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কই না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল সানালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশেয়ার ডিবি হারুনের পাশেয়ার হরিমনিদের দেখা যায় নাও ঠিক না মোটা ক্ষমতায় কেউ কোথায় হাই না হোক না সে হাসি না কি বারে না সে আর টাসির কাল থাকে না ঠিক না বেটে থাকে সম্মানিত ভাইয়েরা গানটা গেয়েছি রাজনীতি নিয়ে নয় বরং একটা বিষয় বোঝানোর জন্য গিয়েছি সেটা হলো শেখ হাসিনা দেশ থেকে যাওয়ার পরে আওয়ামী লীগের অফিসে আগুন দিয়েছে না দেয় নাই নৌকা ভেঙেছে না ভাঙে নাই মূর্তি ভাস্কর্য ভেঙেছে না ভাঙে নাই বঙ্গবন্ধুর যত মূর্তি ছিল রেখেছে একটা আওয়ামী লীগের কার্যালয় এমনকি বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত শেখ জামাল শেখ কামাল শেখ হাসিনা শেখ রেহেনা শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি বিজড়িত ধানমন্ডির বাড়িটাও ভেঙে ফেলেছে ঠিক না বে ঠিক একটা জায়গায় হাত দেয় নাই বলেন তো কোন জায়গা হ্যাঁ কবরিস্তান করেন মডেল মসজিদ মডেল মসজিদ কেউ ভাঙে নাই কথা কয় না মডেল মসজিদের থাকা দিকে তাকালে কিন্তু শেখ হাসিনার কথা মনে হয় যাই বলেন তাই বলেন আপনার খারাপ লাগলো আমি সত্যি কথা বলি মনে হয় না যে এই মসজিদটা তার হাতে হয়েছে যেভাবেই হোক হয়েছে আলহামদুলিল্লাহ কথা কয় না এই মসজিদ কি ভেঙেছে মসজিদ ধরেন ধানমন্ডি ভেঙে ফেলিস ভাষণ দেশটাই এরপরে বলিস যদি আবার ভাষণ দেয় তাহলে আরো ভাঙবে কিন্তু এই মসজিদই কেউ হাত দিতে পারবে তাহলে কিছু করুক আর না করুক যতদিন আছে। ততদিন হুনা যা অন্তত ওই মসজিদে নামাজ পড়লে কিছু সব তো পাবে কথা কয় না পুরান হাদিস যদি সত্য হয় কেউ যদি বলে যে না পাবেন এই সব কাজে লাগুক কার না লাগু পরের কথা কিন্তু পাবে এটা নিশ্চিত কথা কয় না সে সব দেবে সে হাসিনা রাখেন ও যদি ফেরাউন হয় ভালো কাজের জন্য আল্লাহ তার সব দেবে হতে পারে খারাপ কাজ আরো বেশি হয়ে গেছে সে জাহান চলে গেছে কথা না কিন্তু ভালো কাজের কোরআন যদি সত্য হয় হাদিস যদি সত্য হয় ভালো কাজ যে করবে আল্লাহ বলেছেন যে আমি কারো আমল নষ্ট করিনি হুজুরা বলেন আল্লাহর কথা সত্য বলছেন আমি ইচ্ছা বলছি হুজুরা বলেন আল্লাহ কারো নেকামল বিনষ্ট করে করে না আবার বদ আমলেরও প্রাপ্য শাস্তি আল্লাহ বুঝে দেবেন কারণ আল্লাহ কাহার আল্লাহ কারো বুঝে দিতে অসুবিধে নেই তিনি খালেক তিনি মালেক সুতরাং তিনি বুঝে দেবেন তো এই মসজিদের কথা কেন বললাম আজকের মাহফিলটা একটা মসজিদের উন্নয়নের জন্য আমার জীবনে অনেক খারাপ কাজ থাকতে পারে আমার জীবনে অনেক অন্যায় থাকতে পারে আমার জীবনে সিনেমা মদ গাজা ফেন্সিডি পরকিয়া অন্যের বোর সাথে বেড়া ভাঙা সব থাকতে পারে এর পাশাপাশি কিছু ভালো কাজ যদি থাকে খারাপ কিছু হয় এই মসজিদের জন্যে আমি আপনাদের কাছে হাত বাড়াবো এরপরে আমি ওবায়দুল কাদের কাকা কেন দেশে নাই কোথায় গেল এই নিয়ে একটা গান গাব তারপর চলে যাবো আমার প্রথম থেকেই কথা ছিল রাজনীতি নিয়ে আমার কোনো বক্তব্য নেই এখন কথা ঠিক আছে তো বাজার আমার কথা হলো বাস্তবতার নিরিখে মানুষের জন্য যেটা কল্যাণ সেটা আমার বলতে হবে ঠিক আছে তো শুনে তাহলে এখন আমি ব্যক্তিগতভাবে আল্লাহর ঘরের জন্যে আমার ক্যামেরা পারসনের বলছি

যে ঠিক মতো শুনছে ভাই বাদাম খাই না আছে নয় কাটি করিবে দুই একটা পাওয়া যায় আলহামদুলিল্লাহ আছে দুই একটা রাস্তার তো কি করবো ওকে আসতে না তুমি আমি বললাম যে আমার যুবকেরা ও শোনা রাস্তার ভাইরা এই মাহফিলে কি আসা যায় না শোনা আব্দুল হাই সাইফুল্লাহ ভাই চলে আসবেন ওই ফাঁকা জায়গাটুক পূরণ করে দিলি আমার মনে হচ্ছে যে এই জায়গাটা সুন্দর হয়ে যেত আমার ভাইয়েরা যুবকেরা তরুণেরা একটুখানি আপনাদের আসার জন্য অনুরোধ করছি তো ভাইয়েরা আমি ব্যক্তিগতভাবে এই মসজিদ আল্লাহর ঘর আল্লাহর ঘরের জন্যে যাই ফিরেছি কিছু দিয়ে সুযোগ শুরু করলাম এখন আপনাদের কাছে বেশি চাই না একটা ব্যাগ সিমেন্টের দাম অন্তত দিবেন এমন একশো জন অন্তত আমি চাই যে একটা ব্যাগ সিমেন্টের দাম দিবেন সাধারণ মানুষ আর অসাধারণ যারা তারা পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ বিশ হাজার দশ ব্যাগ বিশ ব্যাগ সিমেন্ট এই মসজিদের কাজের জন্য ওই যে বলেছি শেখ সব ভাঙলেও মসজিদ কিন্তু ভাঙবে না যাই হোক সে সব পাবে আল্লাহ যদি